আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে কিন্তু কোথায় যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন পাহাড়ে ঘেরা একটা মনোরম সৌন্দর্য, চারপাশে সবুজ আর সবুজ, দেখে এত ভালো লাগছে না বলার বাহিরে। মানে এত সুন্দর একটা দৃশ্য। মানে সকাল বেলায় আমরা বের হয়েছি, প্লাস হচ্ছে একটু মেঘলা আকাশ, তার মধ্যে হচ্ছে প্রকৃতির এত সৌন্দর্য, মানে ভেবেই মানে পাওয়া যায় না। যারা আসলে আমাদের মতো এইসব এলাকায় থাকেন তারা কিন্তু এইসব দৃশ্য দেখে অবাক হন আর কি। সিলেটের এই বাগানের আপনার চা বাগানের যে একটা সৌন্দর্য, যে প্রাকৃতিক অপরূপ একটা সৌন্দর্য, সেটা কিন্তু এখানে আসলেই দেখা যায়। তো এই চা বাগানের এই গুছানো গাছানো মানে অন্যরকম একটা সৌন্দর্য দেখতে দেখতে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি আমরা আজকে যেখানে বেড়াতে যাব সেই উদ্দেশ্যে। তো এই উদ্দেশ্যটাও আপনার খুবই সুন্দর। যে জায়গায় যাচ্ছি দেখতেই পাচ্ছেন পাহাড়, আমার আসলে এত ভালো লাগছে। আমি কিন্তু দেখে এসেছি, তারপরে মনে হচ্ছে আবারও আপনাদের সাথে যখন আমরা এডিট করতে গেছি তখন মনে হয় কি আবারও আমি <laughs> সেই এলাকায় ঘুরে আসলাম আর কি। এটা হচ্ছে গ্যাস ফিল্ড, এটা হচ্ছে সবচেয়ে বড় গ্যাস ফিল্ড যেটা বাংলাদেশের মধ্যে, এটাই কিন্তু সবচেয়ে বড় গ্যাস ফিল্ড। তো এটাকে হরিপুর গ্যাস ফিল্ড বলে আর কি। তো এই গ্যাস ফিল্ডের পাশ ঘেঁষে আমরা কিন্তু আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানেও দেখেন পাহাড়, পাহাড়ের উঁচু নিচু একটা ভাঁজ, তারপরে হচ্ছে পাহাড় ঘেঁষে অনেক গাছপালা হয়েছে। মানুষ পাহাড় কেটে তারপরে হচ্ছে পাহাড় কেটে রাস্তা করে উপর দিকে উঠে গেছে। তো এরকম সববারই কিছুটা একটু টিলা টিলা ভাব, কেউ নিচে কেউ উপরে, এরকম একটা সৌন্দর্য পাড়ি দিয়ে আমরা কিন্তু চলে এসেছি। এটার নাম হচ্ছে জলাফিল্ড, বা এটার আসলে মেইন নাম কি আমি জানি না। তো ওনাদের কাছে জিজ্ঞেস করলাম, ওনারা বললো এটা জলাফিল্ড, এখানে নাকি একটা তেলের ছিল, অনেক ওনাদের অনেক বড় একটা ফিল্ড ছিল, সেটা ওই ব্রিটিশের সময় এই জায়গাটা তখন তারা নষ্ট করে ফেলেছে। তো সেই জায়গায় এখনও এই পাহাড়ে আগুন জ্বলতেছে। আসলে আল্লাহর কি নিয়ামত, মানুষ মানে হয়তোবা আমাদের ছোট্ট দেশ হলে কি হবে, আল্লাহর যে কত নিয়ামত তা নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। আমরা কিন্তু ছোট্ট একটা দেশের বাসিন্দা, কিন্তু আল্লাহ আমাদের কত প্রাকৃতিক সৌন্দর্য, কত প্রাকৃতিক সম্পদ দিয়ে যে দেশটাকে ভরিয়ে দিয়েছে, তা আসলে নিজ চোখে যারা না দেখবে তারা এই ব্যাপারটা আসলে বিশ্বাসই করতে চাইবে না। আমি প্রায় ২০ বছর আগে, ২০ বছর বললেও ভুল হবে, আরেকটু আগে, প্রায় ২১ বছর আগে আমি এখানে এসেছিলাম। তখনও এই পাহাড়ের ভিতরে আগুন জ্বলতেছিল, এখনও জ্বলতেছে। মানে এটা কি চিন্তা করা যায় কি পরিমাণ সম্পদ এই পাহাড়ের নিচে চাপা পড়ে আছে।
আপনাদের কি বলবো, আমি যখন ২০ বছর আগে এসেছিলাম, এখানে একটা আলাদা ঘরের মতোই ছিল যেখানে সবসময় বড় আকারের একটু আগুন জ্বলতো, অর্থাৎ প্রায় হাতখানিক উঁচু হয়ে আগুনটা সবসময় নাকি জ্বলতো। তো এখন এইবার আমি ওই রকম আগুনটা দেখলাম না, এখন দেখলাম ছোট ছোট গুহার ভিতরে আসলে আগুনটা, এরকম আগুন দেখলাম। তো দেখে তাও ভালো লাগলো। আমরা এখন সবাই পাহাড়ে উঠছে দেখে আমি একটু চেষ্টা করলাম সবার সাথে পাহাড়ে ওঠার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন কাঁচ, এইটা পাহাড় পুড়তে পুড়তে না মাটি আর না, এটা পাথরের মতো শক্ত হয়ে গেছে। সেম মনে হচ্ছে আমার কাছে, আমি যখন উঠলাম আমার কাছে পাথরই মনে হলো যে পাথর বেয়ে উঠছে আর কি, এরকম খাঁজগুলো কাটা কাটা দেখতেই পাচ্ছেন। সবাই একটু একটু চেষ্টা করে, মহিলা পুরুষ বাচ্চা সবাই কিন্তু মানে উঠতেছে। আমি যখন এসেছিলাম এর আগে তখন এত সুন্দর ব্যবস্থা ছিল না, তখন আপনার আরও খাড়া ছিল, মানে মানুষে ওঠার যে এই যে এখন একটা সিঁড়ির মতো একটা খাঁজ পড়ে গেছে, এরকম ছিল না। এখন আবার মাশাআল্লাহ অনেক সুন্দর, মানুষ চড়তে চড়তে বা মানুষ এই দিক দিয়ে চলাফেরা করতে করতে নিজস্ব একটা রাস্তা হয়ে গেছে, যে রাস্তা দিয়ে এখন ইজিলি উঠা যায় আর কি। একটু হয়রান হতে হয় যেহেতু বেশ উঁচু একটা পাহাড়, প্রায় মনে হয় না হলেও পাঁচতলার বেশি হবে, মানে কয় ফুট হবে আমি আন্দাজে বলতে পারলাম না, কিন্তু বেশ অনেকটা উঁচু। তা আমরা কয়েকটা লেয়ারের মতো আছে, কিছু কিছু জায়গাটা সমতলের মতো হয়ে গেছে হাঁটতে হাঁটতে, আবার কিছুটা জায়গা একটু উঁচু যেটা একটু বেয়েই চড়া লাগে এরকম আর কি, একটু খাড়াই। তো আমরা খাড়াই খুড়াই বেয়ে তারপরে উপরে চলে গেলাম। উপরের দৃশ্যটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। এখানে আমার হাজবেন্ড, আমার জা, আমার ছোট বাচ্চা, তারপরে আমরা যা, আমার আর এক জায়ের দুই ছেলে, জায়ের ছেলে, আমার দুই মেয়ে, আমার হাজবেন্ড, আমরা সবাই কিন্তু এখন বর্তমানে পাহাড়ের উপরে। বিশাল সুন্দর দৃশ্য চারপাশে, দেখেই অনেক ভালো লাগলো, ভিডিও করে রাখলাম। এটা একটা স্মৃতি, এক জায়গায় ঘুরতে গেছি। হয়তোবা আমার মোবাইলে এই ভিডিওগুলো সংরক্ষণ থাকবে না, কিন্তু আমি যখন আমার এই চ্যানেলটা দিয়ে রাখবো, আমি কিন্তু ইচ্ছে করলে যে কোনো সময় এই সুন্দর দৃশ্যটা দেখতে পারবো। এর জন্য আমি সামান্য একটু সবার ফেসই ক্যাপচার করলাম আর কি। তো আমার যাও যেহেতু কি বলবো বরকা পরে, ওকে আর প্রেশার দিলাম না, মুখটা খোলো থাক, যে যেভাবে আছে সেভাবেই আমরা দেখে নেবো আর কি। তো চারপাশের দৃশ্যটাও খুব সুন্দর, খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। কারণ বেশ অনেকটা মানে সবুজে ঘেরা মায়াবী একটা দৃশ্য। কারণ আমরা যেদিকে থাকি এরকম দৃশ্য কিন্তু আমাদের এদিকে নাই, যেহেতু আমরা ঢাকার ভিতরে থাকি। তো ঢাকা বিভাগের কোথাও কিন্তু এই ধরনের কোনো মানে নাই। তো আমার বড় মেয়ে দেখে এনে বসে আছে, ছোটরা তো জুতা টুতা খুলে ও ঘাসের উপরে পাড়াচ্ছে, ওর বলে খুব ভালো লাগছে। তো খুব সুন্দর একটা সময় কাটিয়ে কিছুক্ষণ বসে তারপরে আমরা নেমে আসলাম। ওই যে বললাম যে এখানে জলা ফিল্ডের আরেকটি যেখানে মেইন কূপটা মানে ছিল সেই দিকে, এইটাই হচ্ছে এই যে ঝোপঝাড়ের ভিতর দিয়ে দেখা যাচ্ছে, এইটাই হচ্ছে সেই মেইন কূপ। তো এই মেইন কূপ পাশে এত সুন্দর জবা ফুল গাছ দেখে অনেক ভালো লাগলো। আর উপরে এগুলো সবই কিন্তু কিছুটা মালটা গাছ যেটা হয়, সিলেট যেহেতু এখানে মানে কমলা মালটার চাষ হয়, তো উপরে মালটার বাগান, তো আমরা একটু দেখলাম। আর এখন যেহেতু সিজন না, আসলে আমরা এসেছি আমরা একটা সময়, এখন কিন্তু কোনোটার সিজনই না, তো এর জন্য আসলে দেখে খুব একটা ভালো লাগলো না। শীতের মধ্যে সিজন থাকে, জুন জুলাই থেকে সিজন নাকি শুরু হয়। তো এখানে ওই দেখেন বাচ্চারা কিন্তু ওই বুদবুদের যে ফেনাটা দিয়ে ওরা এক জায়গায় করে আগুন ধরাচ্ছে। তো এখানে আমার ও বাবা বলল, তো বাচ্চারা ধরালো। তো এইভাবে কিন্তু ওরা এই করে ওরা একটা মানে একটা টাকা নেয় আর কি। তো এখানেও 20 টাকা ওদের দেওয়া হলো, যে একটু দেখালো যে এখনও কী পরিমাণ গ্যাস আছে এখানে। তো এখানে বুদবুদ বুদবুদ করে এখনও গ্যাস উঠছে। এখানে নাকি মেইন সেন্টার ছিল, তো এই মেইন সেন্টারে নাকি এখানের একটা আউলিয়া ছিল, উনি গ্যাসের যেই প্ল্যানটা বসাতে নিষেধ করেছিল, বলেছিল দূরে বসান। তারা ব্রিটিশটা এটা না শুনে এখানেই বসিয়েছিল, সাথে সাথে ব্রাস্ট হয়ে গেছে। তো এইরকম মানে ঘটনা আমরা শুনেছি এখানে এসে। আর দেখতেই পাচ্ছেন আমি দেখালাম কীরকম এখনও নীরবে সারাক্ষণ দিন রাত সমানে আগুন জ্বলছে। তো রাত্রে নাকি আরও বেশি আগুন জ্বলে, আরও বেশি বোঝা যায়। যেহেতু রাত্রে আসলে আমাদের দেখার সুযোগটা তেমন নাই, এর জন্য আমরা দিনেই দেখলাম আর কি। দেখেন কীরকম ঝর্ণার মতো, আমরা কিন্তু উপরে গিয়েছিলাম তখন কিন্তু এই পানিটা আমরা কোথাও দেখি নাই, কিন্তু ঝর্ণার মতো পানি পড়ছে। তো এটাও খুব ভালো লাগলো, মানে অল্প অল্প ঝর্ণার মতো পড়ছে। তো বিভিন্ন জায়গায় এরকম গুহার মতো ভিতরে দেখতেই পাচ্ছেন ওই যে আগুন জ্বলছে, মানে খুবই মানে আমরা মাটি পোড়ার গন্ধ পাচ্ছি। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।